হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো কিভাবে আপনি এক্সারসাইজ ছাড়াই আপনার ওজন কমাতে পারবেন এবং একটা ডায়েট চার্টের কথা আলোচনা করব, যে ডায়েট চার্টটা যদি আপনি অনুসরণ করতে পারেন ঠিক এক মাস, এই এক মাস অনুসরণ করার ফলে আপনার প্রায় 5 কেজি পর্যন্ত ওজন কমানো সম্ভব হবে। প্রথমত সকাল থেকে রাত পর্যন্ত আমাদের যে খাবারের তালিকাটা আমরা সাজিয়েছি এক এক করে আমরা আলোচনা করব। আপনাকে একটু কষ্ট হবে এক মাস আপনাকে জাস্ট ডায়েট চার্টটাকে অনুসরণ করা, তবে যদি আপনি এটা করতে পারেন তাহলে আমি কথা দিচ্ছি আপনার প্রায় 5 কেজি পর্যন্ত ওজন কিন্তু কমানো সম্ভব। আর 5 কেজি ওজন কিন্তু আপনার শরীরের থেকে কমানো মানে আপনাকে অনেক ইয়াং, ফিট সবগুলো কিন্তু আমি একসাথে বলতে পারি, সব সিগনিফিকেন্টগুলো আপনি কিন্তু পাবেন। সো আর দেরি নয়, চলুন তাহলে আমরা এক এক করে আলোচনা করি। আর আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। আর আপনি যদি স্কিপ করে শোনেন তাহলে হয়তো অনেক কিছু মিস করবেন, আপনি খুব ভালো বুঝতে পারবেন না। প্রথমত আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন, ঠিক ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হওয়ার পরে আপনাকে এক গ্লাস উষ্ণ গরম পানি খেতে হবে। এই উষ্ণ গরম পানি আমাদের শরীরে শুধু ওজনই কমায় না, পাশাপাশি আরও অনেকগুলো রোগের প্রতিষেধক হিসেবে আমাদের শরীরে কাজ করে। জাস্ট তার 1 ঘন্টা পরে আপনাকে এক গ্লাস মেথি ভিজানো পানি খেতে হবে। মেথিটা করতে হবে কি, ঠিক আগের দিন রাত্রে আপনাকে প্রায় 20 থেকে 30 গ্রাম মতন মেথি বা 1 চামচ মেথির গুঁড়া যেটাই হোক এটা ভিজিয়ে রেখে এক গ্লাস পানিতে আপনি এক গ্লাস মেথি ভিজানো পানি যদি পান করতে পারেন, সেটা আপনার ওজন কমাতে আপনাকে অনেক সাহায্য করবে। দেন তার 20 থেকে 30 মিনিট পর আপনাকে কি করতে হবে, সকালে নাস্তা খেতে হবে। সকালে নাস্তাটাও আপনাকে একটা বিজ্ঞানসম্মত উপায় যেভাবে আপনি আপনার ওজনটা কমাতে পারেন এইভাবে সাজাতে হবে। প্রথমত আমি যদি বলি, আপনাকে আটার রুটি নিতে হবে মাত্র 2 পিস। এরপর আপনাকে খুব লক্ষ্য রাখতে হবে, যদি আপনি ডিম ওইখানে খান তাহলে ডিমের সাদা অংশটা আপনি গ্রহণ করতে পারবেন, কিন্তু আপনি ডিমের কুসুমটা আপনি গ্রহণ করবেন না। পাশাপাশি ওর সঙ্গে আপনি এক বাটি সবজি, এক বাটি সালাদ এবং এক বাটি দই রাখা, টক দই রাখার চেষ্টা করবেন। এই টক দইটা আমাদের ওজন কমাতে অনেক সাহায্য করে থাকে। বিশেষ করে সকালের নাস্তা শেষ করার পর আপনি জাস্ট 12টার দিকে আপনি এক গ্লাস লেবু জল খাবেন। কিভাবে এটা তৈরি করবেন? জাস্ট এক গ্লাস পানিতে 2 চামচ অর্থাৎ 2 চা চামচ আপনি যদি লেবুর রস দিয়ে খেতে পারেন এবং পাশাপাশি চেষ্টা করবেন এক বাটি শসা রাখার জন্য। এই শসাটা আপনার ওজন কমাতে এবং লেবুর রসটা আপনার ওজন কমাতে অত্যাধিক আপনাকে সাহায্য করে থাকবে। দুপুরে আপনার খাবারটা আপনাকে সাজাতে হবে কিভাবে? জাস্ট দুপুরে যত কম ভাত খাওয়া যায় ততটা আপনাকে চেষ্টা করতে হবে। বিশেষ করে 70 থেকে 80 গ্রাম চালের ভাত আপনাকে গ্রহণ করতে হবে।
এক বাটি আপনাকে ডাল রাখতে হবে, এক বাটি সবজি রাখতে হবে এবং এক বাটি সালাদ রাখতে হবে। পাশাপাশি মাছ এবং মাংস যাই রাখেন পরিমাণ খুবই কম রাখতে হবে। বিশেষ করে মাছ হলে এক পিস, মাংস হলে 2 টুকরার বেশি না, এবং টুকরাগুলো অবশ্যই ছোট সাইজ হতে হবে। বিকাল এবং সকালে যাদের চা খাওয়ার অভ্যাস আছে তারা চা যদি অথবা কফি যদি গ্রহণ করেন তাহলে অবশ্যই উইদাউট সুগার, অর্থাৎ আপনি যদি সুগার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ওজন কমানোর ক্ষেত্রে মোটেও ভালো কাজ করবে না। আপনাকে যেটাই গ্রহণ করুন আপনাকে সুগার বাদে আপনাকে গ্রহণ করতে হবে। বিশেষ করে আপনি যদি পারেন তাহলে আপনি গ্রিন টিটা এবং ব্ল্যাক কফিটা খাওয়ার চেষ্টা করবেন। জাস্ট আমাদের বিকালের পর্ব শেষে যখন আমাদের রাতের খাবার আসবে চেষ্টা করব রাতের খাবারটা আমরা সকাল যেমন আমরা মেনটেন করি রাতেরটাও মেনটেন করার চেষ্টা করব। বিশেষ করে 7টা থেকে 8টার মধ্যে আমরা রাতের খাবারটা শেষ করার চেষ্টা করব। রাতের খাবারে আমরা কি কি রাখবো? রাতের খাবারে আমরা 1 থেকে 2 পিস আটার রুটি, এক বাটি ডাল, এক বাটি সবজি এবং এক বাটি টক দই রাখার চেষ্টা করব। এবং এই টক দইটা আমি আগেও বলছি বিশেষ ভূমিকা পালন করে আমাদের ওজন কমানোর ক্ষেত্রে। এইটা যদি আমরা আমাদের খাদ্য তালিকায় রাখি তাহলে কিন্তু পুরো আমাদের একটা ডায়েট_চার্ট কমপ্লিট হয়ে যাবে। আর জাস্ট খাবারের গ্রহণের পরে আমরা 2 ঘন্টা সময় নিব ঘুমানোর জন্য। আপনি আরও একটু ইনফরমেশন এখানে দিয়ে রাখি, যদি মনে করুন আপনি রাত 10টার সময় আপনি ঘুমাতে চান তাহলে আপনি 8টার সময় রাতের খাবারটা অর্থাৎ রাতের ডিনারটা শেষ করবেন। জাস্ট এটা ছিল আমাদের ডায়েট_চার্ট। এবং এই চার্টের সাথে সাথে আমাদের আরও কয়েকটা বিষয় কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। যেমন আপনি খাবারের পরে সঙ্গে সঙ্গে আপনি পানি খেতে পারবেন না। খাবারের পরে যদি আপনি সঙ্গে সঙ্গে পানি খান তাহলে কিন্তু এটা আপনাকে আরও ফ্যাটি করে তুলবে। আমাদের মধ্যে অনেকেই আছে খাবার গ্রহণের পরে বিশেষ করে সঙ্গে সঙ্গে শুয়ে পড়ে। খাবারের পরে আপনার 20 মিনিট মতন সময় দিতে হবে। একটা 20 মিনিট একটু আপনি হাঁটা চলা করলেন, একটু রিল্যাক্স ফিল করলেন, ঠিক তারপরে আপনি ঘুমাতে গেলেন বা শুলেন, এক্ষেত্রে বিষয়টা অন্যরকম। আর বিশেষ করে আরেকটা কথা মনে রাখবেন যে সুগার জাতীয় যে কোনো কিছু আপনাকে অ্যাভয়েড করতে হবে। জাস্ট এই বিষয়গুলো যদি আপনি ধারাবাহিকভাবে যদি মানতে পারেন তাহলে প্রায় আপনি মাসে 5 কেজির মতন ওজন কমাতে পারবেন। আর 5 কেজি ওজন আপনার শরীরের থেকে কমানো মানে কিন্তু অনেক ব্যাপার, মানে আপনি আরও অনেক রিল্যাক্স ফিল করবেন, আপনার কাজে আরও বেশি আপনি এনার্জেটিক হবেন। জাস্ট এই বিষয়গুলো যদি আপনি মানতে পারেন, একটু কষ্ট হবে তারপরেও যদি আপনি মানতে পারেন, আমি আশা করি যে আপনার শরীরের মধ্যে খুব একটা ভালো পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। এভাবে যদি কয়েক মাস যদি আপনি কিন্তু এই প্রসেসিংটা আপনি কি যদি অনুসরণ করতে পারেন তাহলে কিন্তু আপনি এক্সারসাইজ ছাড়াই কিন্তু আপনার শরীরটাকে অনেক অংশে নিয়ন্ত্রণে আনতে পারবেন। মূলত এটাই ছিল আজকে আলোচনার বিষয়। আশা করি আপনার ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, আর এ ধরনের ভিডিও যদি আপনি পরবর্তীতে আবারও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনার যে কোনো মতামত, আপনার ভিডিওটি কেমন লাগে, কী ধরনের ভিডিও আপনি পছন্দ করেন এ বিষয়ে কমেন্টে লিখতে পারেন। আমি অধীর আগ্রহে আপনাদের জন্য অপেক্ষা করব। দেখা হবে নেক্সট ভিডিও। আল্লাহ হাফেজ।